পাট তন্তুজাতীয় অর্থকরী ফসল। পাট গাছের ছাল থেকে পাটের আঁশ সংগ্রহ করা হয়। আমাদের দেশে পাটকে সোনালি আঁশও বলা হয়, কারণ পাটের আঁশের রং সোনালি। পাট থেকে বিভিন্ন প্রকার পাটজাত দ্রব্য উৎপাদন হয়ে থাকে। পাটের আঁশ দিয়ে চট, থলে, সুতলি, দড়ি, কার্পেট, ত্রিপল, কৃত্রিম রেশম ইত্যাদি তৈরি হয়। পাটকাঠি জ্বালানি হিসাবে এবং কাগজ শিল্পে ব্যবহৃত হয়। গ্রামে চাষিরা পাটকাঠি দিয়ে ঘরের বেড়া দিয়ে থাকেন। পাটকাঠি দিয়ে পানির বরজ তৈরি করা হয়। পাট বা পাটকাঠি দিয়ে বিভিন্ন শৌখিন জিনিস তৈরি হয়। পাটের সূক্ষ্ম সুতো দিয়ে কাপড় তৈরি হয়। মিঠা পাটের কচি পাতা সবজি হিসাবে খাওয়া যায়, এতে ভিটামিন এ থাকে। পাট সাধারণত দুই প্রকার, তিতা বা সাদা পাট ও মিঠা বা তোষা পাট। শুধুমাত্র সঠিক উন্নত প্রযুক্তির প্রয়োগে পাটের ফলন আরও বাড়ানো সম্ভব। সেজন্য পাট চাষের উন্নত প্রযুক্তির প্রয়োগ গুরুত্বপূর্ণ। পাট গ্রীষ্ম ও বর্ষাকালীন ফসল। পাটের জন্য গরম, আর্দ্র জলবায়ু, মাটির যথেষ্ট রস ও পর্যাপ্ত সূর্যালোক দরকার। সামান্য ক্ষারযুক্ত যে কোনো মাটিতেই পাট চাষ করা যায়। তবে ভালো ফলন ও উন্নত জাতের আঁশ পাওয়ার জন্য পলিযুক্ত উর্বর মাটি সবচেয়ে ভালো। সাধারণত উঁচু ও মাঝারি উঁচু জমিতে মিঠা পাট এবং উঁচু ও নিচু দুরকম জমিতেই তিতা পাট ভালো চাষ করা যায়। পাটের বীজ বপন করার আগে জমি ভালো করে তৈরি করে নিতে হবে। প্রতি কেজি বীজে 2 গ্রাম কার্বেন্ডাজিম 50% মিশিয়ে বীজ শোধন করে নিতে হবে। শোধিত বীজে রোগের প্রকোপ কম হবে। ট্রাইকোডার্মা ভিরিডি নামক ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করা যায়। তিতা পাটের ক্ষেত্রে একর প্রতি 2.5 থেকে 3 কেজি এবং মিঠা পাটের ক্ষেত্রে 1.5 থেকে 2 কেজি বীজ লাগবে। সাধারণত ফাল্গুন চৈত্র মাসে বীজ বোনা হয়, কিন্তু কিছু জাত বৈশাখের মাঝামাঝি বা শেষ সময়ও বোনা যায়। সাধারণত ফাল্গুনের শেষ থেকে তিতা পাট ও চৈত্রের মাঝামাঝি থেকে মিঠা পাট বোনা যেতে পারে। বীজ সারিতে বা ছিটিয়ে বপন করা হয়। বীজ বোনা যন্ত্রের সাহায্যে সারিতে বীজ বপন করা ভালো। এতে বীজ কম লাগে, নিড়ান দেওয়া ও অন্যান্য পরিচর্যা সহজ হয় এবং চাষের মোট খরচ কম হয়। সারির দূরত্ব মিঠা পাটে 9 থেকে 10 ইঞ্চি ও তিতা পাটে 11 থেকে 12 ইঞ্চি রাখতে হবে। দুটি গাছের মধ্যে দূরত্ব 2 থেকে 2.5 ইঞ্চি রাখতে হবে। পাটের ফলন ভালো পেতে সঠিক সময়ে জমিতে সঠিক পরিমাণে সার প্রয়োগ করতে হবে। জমি তৈরির সময় বিঘা প্রতি 8 থেকে 10 কুইন্টাল জৈব সার এবং 1 কেজি করে অ্যাজোটোব্যাক্টার ও পিএসবি প্রয়োগ করা দরকার।
মূল সার হিসাবে ইউরিয়া সার প্রয়োগ না করে সম্পূর্ণ ফসফেট ও অর্ধেক পটাশ সার এবং চাপান হিসাবে মোট নাইট্রোজেন সারের অর্ধেক এবং বাকি পটাশ সার দুভাগে বীজ বোনার 15 দিন ও 35 থেকে 40 দিন পর প্রয়োগ করতে হবে। তবে মাটি পরীক্ষা করে সার প্রয়োগ করা ভালো। আমাদের রাজ্যে পাট প্রধানত বৃষ্টির জলেই চাষ হয়। তবে সময় মতো বৃষ্টি না হলে হালকা সেচ দিয়ে জমি তৈরি করে পাট লাগাতে হবে। চারা পাট দাঁড়ানো জল সহ্য করতে পারে না, তাই জমিতে ভালো জল নিকাশি ব্যবস্থা রাখতে হবে। 25 সেন্টিমিটার জল পাট চাষের পক্ষে ভালো। পাট চাষে আগাছার দমন, ঘন গাছ পাতলা করা, মাটি আলগা করা যদি সময় মতো না হয় তবে পাট গাছের মারাত্মক ক্ষতি হয়। বীজ বপনের 15 থেকে 21 দিনের মধ্যে প্রথম নিড়ানি এবং 35 থেকে 42 দিনের মধ্যে দ্বিতীয় নিড়ানি দিয়ে আগাছা দমন ও চারা পাতলা করতে হবে। পাট গাছে যখন ফুল থেকে ফল ধরে সাধারণত তখনই পাট কাটার উপযুক্ত সময়। পাট কেটে পাতা না ঝরা পর্যন্ত মাঠে বা কোনো জায়গায় গাদা করে রেখে দিতে হবে। তারপর আঁটি বেঁধে জলে পচাতে হয়। পচানোর 8 থেকে 10 দিন পর পাটকাঠি বের করে নিতে হবে। তারপর পাটের আঁশ পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। ভালোভাবে রোদে শুকিয়ে গাঁট বেঁধে বিক্রির জন্য বাজারে পাঠানো হয়।
আমি শ্রী খোকনচন্দ্র আড়ি। সাধারণত আমাদের চৈত্র বৈশাখ মাসে পাট মারা হয়। সেই পাট জল দিতে হয়, সার ঔষধ লাগে, 4-5 মাস লাগে পাটটা বড় হতে। দানা হয়ে গেলে ওই পাট কাটা হয়, তারপরে 4-5 দিন রাখতে হয় ছাওয়া করে। আবার ওখান থেকে তুলে ছোটো ছোটো আঁটি বেঁধে জলে পচাতে হয়, জলে ফেলে আবার চাপা দিতে হয়। দিলে 16-17 দিন লাগে পাট হতে।